তুমি জানো সাগর, মাঝে মাঝে আমার খুব অদ্ভুত লাগে। আমি তোমার হয়েও যেন তোমার না।
এরকম কথা বলছো কেন স্নিগ্ধা? আমি তো প্রতিদিনই তোমার কথা ভাবি, শুধু বলতে পারি না সব সময়।
ভাবা আর সময় দেওয়া এক জিনিস না সাগর। আমি চাই তুমি আমাকে বোঝাও, শুধু মনে নয়, কথায় ও আচরণে।
আমি কি তোমাকে কম বুঝি? তুমি রাগ করলে আমি ভেতরে ভেতরে অস্থির হয়ে যাই, এটা কি বোঝা না?
কিন্তু সেটা তো আমি দেখি না। আমি শুধু দেখি তুমি ব্যস্ত আর আমি তোমার অপেক্ষায়।
অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ, তাই না?
হ্যাঁ, কারণ আমি এভাবে থাকতে চাই না। আমি চাই তুমি নিজে থেকেই আমার কথা ভাবো, আমার কথা বলো।
জানো, তুমি যখন এরকম করে বলো আমার মনে হয় আমি খুব খারাপ একজন মানুষ।
আমি তোমাকে খারাপ বলছি না সাগর, শুধু আমায় আরো একটু সময় দিতে বলছি।
আর একটু মানে কতটা?
এতটাই যেন রাতে ঘুমানোর আগে মনে হয় আজ সে আমার জন্য ছিল।
আমি তো তোমারই জন্য ছুটি স্নিগ্ধা, শুধু ভুলে যাই মাঝখানে তোমাকে জড়িয়ে ধরতে।
ছুটার দরকার নেই, তোমার পাশে হাঁটতে পারাই আমার সুখ।
তুমি কি জানো তোমার এই কথাগুলো আমার বুকের ভেতরে কেমন করে ধাক্কা দেয়?
জানি না, আমি শুধু জানি এগুলো না বললে আমি ভেঙে যাই।
তুমি ভাঙলে আমি কিভাবে ঠিক থাকবো?
তাহলে আমাকে শক্ত করে ধরো।
ধরলে কি আর ছাড়তে পারবো?
ছাড়ার কথা ভাবো?
আমি তা বলতে চাইনি। স্নিগ্ধা, শুনছো? তুমি কি রাগ করলে?
রাগ না, অভিমান।
তুমি অভিমান করে আমাকে ভয় দেখাও?
ভয় দেখাই না, আমি শুধু দেখতে চাই তুমি আমায় বুঝো কি না।
আমি তোমায় বুঝি না?
না।
তাই?
হুম, না হলে আজ কেন সারাদিন একটা মেসেজও করোনি?
আমি ভেবেছিলাম রাতে কথা বলবো, তখন তোমাকে পুরোটা সময় দেব।
ভালোবাসা কি জমিয়ে রাখা যায় সাগর?
যায় না, কিন্তু কখনো কখনো পরিস্থিতি এরকম হয়ে যায়।
আমার থেকে যদি পরিস্থিতি বেশি গুরুত্বপূর্ণ হয় তাহলে বলো।
তুমি কখনোই কম গুরুত্বপূর্ণ নও, তুমি আমার জীবনের সবচেয়ে জরুরি।
তাহলে আমাকে এরকম অনুভব করাও কেন যে আমি তোমার ফাঁকা সময়ের মানুষ?
কারণ আমি বোকা আর তোমাকে ঠিকভাবে আগলে রাখতে পারি না।
তুমি বোকা না, তুমি শুধু আমায় ভুলে যাও। আমি মানুষ আর আমারও অনুভূতি আছে।
তুমি কি আমার উপর খুব রেগে আছো?
রাগ করলে আমি চুপ করে থাকতাম সাগর, যদিও এই নিয়ে একটু অভিমান ছিল, তবে এখন আর নেই, কারণ আমি তোমায় বুঝি। আমি কথা বলছি মানে আমি এখনো তোমার।
এই কথাটা শুনে একটু স্বস্তি পেলাম।
স্বস্তি পেলেই হবে না, দায়িত্বও নিতে হবে।
দায়িত্ব মানে?
আমাকে অবহেলা না করার দায়িত্ব।
আমি চেষ্টা করব।
চেষ্টা নয়, অভ্যাস বানাও।
আচ্ছা, আজ থেকে প্রতিদিন তোমাকে সময় দেওয়া আমার অভ্যাস হবে।
কথার অভ্যাস না, কাজের অভ্যাস চাই।
আচ্ছা, কাল সকালে প্রথম মেসেজটা তোমাকেই দেব।
শুধু গুড মর্নিং লিখলে চলবে না,
তাহলে কি লিখব?
লিখবে আজ সারাদিন তোমার কথা মাথার ভিতরে থাকবে।
তুমি জানো না এরকম কথা লিখতে আমার হাত কাঁপে?
কেন?
কারণ এগুলো সত্যি।
সত্যি হলে ভয় পাও কেন?
হারানোর ভয়।
আমি কি এতটাই দূরে চলে গেছি?
না, কিন্তু তুমি রাগ করলে আমি নিজেকে খুব একা মনে করি।
একা লাগবে কেন? আমি তো সবসময় তোমার পাশে আছি। যখনই একা অনুভব হবে তখন আমায় ডেকো।
তুমি কি আসবে?
তুমি ডাকলে অবশ্যই।
তাহলে শোনো স্নিগ্ধা, আমি তোমাকে ডাকবো সব ব্যস্ততার মাঝেও।
এই ডাকটাই তো চাই।
আজ আর কি অভিমান থাকবে?
থাকবে,
কেন?
কারণ তুমি কাল আবার ভুল করতে পারো।
আর তুমি আবার আমাকে ঠিক করে দিবে?
হ্যাঁ, যতদিন তুমি আমাকে ভালোবাসবে।
আমি কি তোমাকে সত্যি ভালোবাসি স্নিগ্ধা?
যদি না বাসতে তাহলে এই কথাগুলো আমাকে বলতেই না।
তুমি জানো, তোমার সাথে কথা বললে আমার সমস্ত ক্লান্তি উধাও হয়ে যায়।
আর তোমার একটা অবহেলা আমার পুরো দিন নষ্ট করে দেয়।
তাহলে আমাকে শিখিয়ে দাও কিভাবে তোমাকে আগলে রাখতে হয়।
কঠিন কিছু না, আমায় মন দিয়ে শোনা আর সময় দেওয়া।
আমি শিখছি,
দেরি করে শিখছো,
কিন্তু শেখা তো শুরু করেছি।
সেটাই আমাকে আটকে রাখে।
তাহলে থেকো।
থাকবো যদি তুমি হাত না ছাড়ো।
ছাড়বো না স্নিগ্ধা, কথা দিচ্ছি।
শুধু কথা নয়, অনুভব করাও।
এখনই অনুভব করাচ্ছি তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ।
এই কথাগুলো আমি জমিয়ে রাখবো।
কোথায়?
যখন তুমি ব্যস্ত থাকবে তখন পড়ার জন্য,
তুমি খুব দুষ্ট।
তোমার জন্যই।
ভালোবাসি স্নিগ্ধা।
আজ একটু বেশি ভালোবাসলাম।
কাল?
কালও, যদি তুমি ভুলে না যাও।
আমি ভুললে তুমি মনে করে দেবে তো?
ততদিন ক্লান্ত না হয়ে যাই।
ক্লান্ত হতে দেব না।
সেটাই প্রমাণ করো।
শুরুটা আজ থেকেই।
তাহলে থাকি।
থাকো।
ভালোবাসি তোমায়।
আমিও তোমায় অনেক ভালোবাসি প্রিয়।